আমল কবুল হওয়ার শর্ত হলো তিনটা। আমল কবুল হওয়ার শর্ত হলো কয়টা বলেন? তিনটা। এক নাম্বার, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত ঠিক করতে হবে। দুই নাম্বার হচ্ছে রাসূলের তরিকা মতো করতে হবে, নবীজির তরিকা মতো, রাসূল যেভাবে দেখাইছেন ওইভাবে করতে হবে। চার নাম্বার, হালাল রুজি খাইতে হবে। এবার আপনি টেস্ট করে দেখেন, আমি এবার টেস্ট করে দেখি আমার ইমানের দাবিতে আমি কতটুকু সত্যবাদী আছি, ঠিক কিনা বলেন? এই জন্যে আল্লাহর ওলি বলেন, বহুত তালেব খুদা মাতা, বহুত তালেব খুদা মাতা, हकीकत में नहीं मिलता, हकीकत में वही कामिल शिकस्ता दिल जिसे हासिल। খালি বললাম আমি ইমানদার মোমেন বললে হবে না। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করতে হবে। প্রথম শর্ত হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে ঈমান আনতে হবে, নবীর উপরে ঈমান আনতে হবে। তৃতীয় নাম্বার হচ্ছে নেক আমল করতে হবে। দ্বিতীয় নাম্বার, তৃতীয় নাম্বার হচ্ছে ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, এবং সত্যের পথে মানুষদেরকে আহ্বান করতে হবে। যেমন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ। ইব্রাহিম দাওয়াত দিয়েছেন নবী লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ, মূসা কালিমুল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রুহুল্লাহ। আপনার আমার পয়গম্বর দাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বার আমার বিস্তারিত আলোচনা করা সম্ভব হবে না, শুধু ইমানটার কথাটা আমি একটু বুঝাই। যেমন ইমান আনতে যায় সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরা, যেমন হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ভাবে নির্যাতন করা হয়েছে, উমাইয়া ইবনে খাল এমন ভাবে চাবুক আঘাত করেছে, একজনের পর একজন চাবুক আঘাত করেছে, রক্তাক্ত হয়ে গেছেন বেলালের শরীরের চামড়াগুলি ফেটে রক্ত বের হচ্ছে। এবার উত্তপ্ত গরম মরুভূমির ভিতরে শোয়া রাখা হয়েছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনটা চলে যায় চলে যায়, তারপরেও দেখে জিহ্বা লড়ায়া লড়ায়া যেন কি বলে। এবার উমাইয়া ইবনে খালফ আবু জেহেল বলে, দেখ বেলাল, আব্দুল্লাহর পুলা মুহাম্মদের ধর্ম সাইরা নাকি লাত মানাতের ধর্ম পালন করে নাকি, দেখ কানটা লাগায় শুন। এবার কান লাগায়া শুনতেছে বেলাল বলে, আহাদ আহাদ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে বলেছেন। আর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন ভাবে নির্যাতন করার পরেও বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কবির ভাষায় যেন বলেন, সার দুনিয়া হো মুখালিফ, সার দুনিয়া হো মুখালিফ, কুছ नहीं नुकसान है, गम नहीं कुछ डर नहीं है, जब रहीम रहमान है, डर नहीं कुछ भय नहीं है, जब रहीम रहमान है। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, হে আবু জাহেল, গোটা পৃথিবীর কাফেররা যদি আমার দুশমন হয়ে যায়, আমাকে যদি মেরে ফেলা হয়, আমার জীবনটা যে মাওলা যে রবের হাতে, ওই রবের জন্য আমার জীবনটা আমি দিয়ে দিতে পারি, তবু আমি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়তে পারি না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আকাশের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ, হায়াতের মালিক যে আল্লাহ, মৌতের মালিক সে আল্লাহ। আমার মালিক তুমি মাওলা, আমার মালিক তুমি মাওলা, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো লা লা ইলাহা ইল্লাল্লাহ। सबक पर हर सदाकत का, सबक पर हर सदाकत का, शजाअत का लिया जाएगा कम तुझसे, दुनिया की इमामत का सबक पढ़ो ला इलाहा इल्लल्लाह মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া রব করম তাগর করে, ইয়া রব করম তাগর করে, अब हाथ जबा को तो दिल पर भी असर करे। ওয়াল আসর, সময়ের কসম। আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের কসম খেয়ে বলেন, সময় অনেক দামি, অনেক মূল্যবান। সময় আপনার আমার কাছে যেমন দামি, আল্লাহর কাছেও তেমন দামি, ঠিক কিনা বলেন? এখন মনে করেন উদাহরণস্বরূপ আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে যদি আপনার সামনে হাজির হয়ে যায়, আয়েশা যদি বলে, আজরাইল ও আল্লাহর বান্দা, তুমি গোটা পৃথিবীর বাদশাহী তোমাকে দেওয়া হবে, তবে তুমি হায়াত পাবা 2 দিন। হায়াত কয় দিন বলেন? 2 দিন হায়াত পাবা। আর গোটা পৃথিবীর বাদশাহী দেওয়া হবে না, কোন রকম খেয়ে ডাল ভাত খেয়ে যদি চলো, গোটা পৃথিবীর বাদশাহী দেওয়া হবে না, সাধারণ জীবন যাপন করতে পারবা, তাহলে তুমি হায়াত পাবা 2 বৎসর। আপনি গোটা পৃথিবীর বাদশাহী নিয়ে আপনি 2 দিন বাঁচতে চান না, সাধারণ জীবন যাপন করে 2 বৎসর বাঁচতে চাবেন বলেন? তাহলে বোঝা গেল 2 বৎসর আপনি বাঁচতে চাবেন, তাহলে সময়ের দাম অনেক বেশি। আগে তো বার আমার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় আজরাইল সামনাসামনি এসে বান্দার জীবন হায়াতটাকে কবজ করত, রূপটা বের করে নিয়ে যেত। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ের ওই পাশ দেয়া যায়, আল্লাহর এক বান্দা মাথার মধ্যে একটা বোঝা নিছে, কাঠের বোঝা, বোঝাটা নিতে খুব কষ্ট। আল্লাহর বান্দা বোঝার কষ্ট, এই কষ্ট নিয়ে বলতেছে, আজরাইল কত মানুষকে নিয়ে যায়, কিন্তু আমাকে কি আজরাইল দেখে না? আজরাইল বলে আশ্চর্য ব্যাপার, আমাকে দেখলে মানুষ ভয় পায়, পালায়ন করে, এটা আবার কেমন বান্দা, আমাকে তালাশ করে সামনে যায় হাজির। ভাই আপনি আমারে খুঁজেন, আপনি কে? কয় আজরাইল। ভাই আমি আইসা গেছি, আমারে খুঁজতেছেন। কয় ভাই আপনি শুয়া পড়েন, আপনার জানটা কবজ করে নিয়ে যায়। ভাই আমি আপনাকে কেন ডেকেছি আপনি এটা আগে তো শুনবেন। ভাই আমার বোঝাটা অনেক ভারী, আঙ্গায় দেন।
আগে কয় জীবন, পরে কয় ভাই আঙায় দেন, আমার বোঝাটা একটু মাথায় উঠায় দেন। মানুষ মরতে চায় না, বৃদ্ধ হয়ে গেছে তারপরেও মানুষ কিন্তু মরতে চায় না। হায়াতের দাম অনেক বেশি, এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াতের কসম খায় আল্লাহ পাক এই সূরার তিনটা আয়াতের প্রথম আয়াতের মধ্যে বলতেছেন, ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর। ইনসান আরবি শব্দ, বাংলা হলো মানুষ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর, দুনিয়াতে নিশ্চয়ই যতগুলি মানুষ আছে, ইন্না নিশ্চয়ই অবশ্যই পৃথিবীতে যতগুলি মানুষ আছে সব মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। কিসের মধ্যে আছে বলেন? ক্ষতিগ্রস্তের মধ্যে, প্রত্যেক মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে। তাই তো আল্লাহর ওলি বলেন, জাগাজি লাগানে কে দুনিয়া नहीं है, ইবরত কি জাহে तमाशा नहीं है, जगह जी लगाने के दुनिया नहीं है, इबरत की जाहे तमाशा नहीं है, जागना है जागले अफलाकी सया तले, हसर तक सुना पड़ेगा मुस्तफ़ा की सामने। দুনিয়ার বুকে যা কিছু করতেছি সব কিছুর হিসাব কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দিতে হবে, দিতে হবে কিনা বলেন ভাইয়ারা আমার? আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় অবশ্যই দুনিয়াতেই যত মানুষ আছে প্রত্যেক মানুষগুলি ক্ষতিগ্রস্তের মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার তৃতীয় নাম্বার আয়াতের মধ্যে বলেন, বান্দা কি করলে কল্যাণগামী হবে, ক্ষতি থেকে বাঁচতে পারবে। ক্ষতি থেকে বান্দা আমরা কিভাবে বাঁচতে পারবো এটা জানেন কে বলেন? আল্লাহ। বলেন আল্লাহ। ক্ষতিগ্রস্ত থেকে বাঁচতে পারবে কিভাবে এটা আল্লাহই জানেন। এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূল পায়গাম্বর প্রেরণ করেছেন, যাতে করে মানুষগুলি ক্ষতিগ্রস্ত থেকে বাঁচতে পারে, বান্দা যেন জান্নাতে যাইতে পারে, জাহান্নাম তাইকা বাঁচতে পারে।
আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে আবার বলেন ক্ষতিগ্রস্ত থেকে বাঁচার উপায়। এবার আসেন ক্ষতিগ্রস্ত থেকে বাঁচার উপায়টা আল্লাহ কি বলেছেন, ক্ষতিগ্রস্ত থেকে কারা মুক্ত? আল্লাহ পাক রব্বুল আলামিন তৃতীয় নম্বর আয়াতে বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। চারটা কর্মসূচি আল্লাহ দিয়েছেন। কয়টা কর্মসূচি বলেন? এবার আমার কয়টা কর্মসূচি, কয়টা কর্মসূচি, কয়টা কাজ বলেন? এ হাত উঠান, কয়টা? সবাই হাত উঠান। কয়টা কর্মসূচি বলেন? চারটা কর্মসূচি আল্লাহ পাক দিয়েছেন। আর এই চারটা কর্মসূচি যারা পালন করবে তারাই ক্ষতিগ্রস্ত থেকে বেঁচে যাবে। আর এই চারটা কর্মসূচি কাজ যারা না করবে তারাই ক্ষতিগ্রস্তর মধ্যে, মানে তারাই হচ্ছে জাহান্নামী। বলেন নাউজুবিল্লাহ। বলেন আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা। বলেন আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। ইয়া আল্লাহ, আমাদেরকে জান্নাত দান করুন। ইয়া আল্লাহ, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচার হেদায়েত দান করুন। বলুন আমিন। বার আমার আবার আসুন। আল্লাহ পাক প্রথমে বলেন চার কর্মসূচির প্রথম কর্মসূচি, প্রথম কাজ হলো ইল্লাল্লাযীনা আমানু। আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু, ঈমান আনতে হবে কার উপরে বলেন? ঈমান আনতে হবে আল্লাহর উপরে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইল্লাল্লাযীনা আমানু, যারা আমি আল্লাহর উপরে ঈমান এনেছে, যারা বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথম হচ্ছে ঈমান আনতে হবে কার উপরে বলেন? আমি জানি আপনারা জানেন, এই যেখানে সামনে যারা বসাছেন আপনাদেরকে যদি এক এক করে আমি বলি, আপনাদেরকে আমি 50,000 টাকা করে আমি হাদিয়া দিব আপনাদেরকে। আপনারা 5টা কালেমা বলবেন এবং 5টা কালেমার অর্থ সহকারে বলবেন। এখানে যে লোকগুলি বসা, যারা আসে নাই তারা না, যারা এসেছেন, যারা টুপি মাথায় দিয়েছেন, নামাজ পড়েন, মাশাআল্লাহ, কথাটা বোঝার চেষ্টা করবেন। তারপরেও দেখা যাবে ইন্টারভিউ নিলে 5টা কালেমা আপনি ঠিকভাবে বলতে পারবেন না। যদিও বলতে পারেন, 5টা কালেমার অর্থ আপনি বলতে পারলেও খুব কষ্ট হয়ে যাবে। জানলে আলহামদুলিল্লাহ ভালো বলেন, আল্লাহু আকবার। এ ভাইরা ঠিক কিনা বলেন? প্রথম কালেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমাটা অনেককে আমি জিজ্ঞাসা করেছি বিয়ে পড়াতে, যে আমি এক লোককে জিজ্ঞেস করলাম আপনি মুসলমান, কালেমা বলেন। ভাই আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমি বললাম এবারটা কালেমা কয় আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এইটাই তো। কয় এইটাই তো কালেমা। বার আমাদের সমাজে এমন মানুষ আছে কিনা? আমি বলছি আপনারা বলেন লা ইলাহা, বলেন লা ইলাহা, নাই কোনো মাবুদ, ইল্লাল্লাহু, এক আল্লাহ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ মুস্তাফা আল্লাহ তাআলার প্রেরিত রাসূল এবং পয়গাম্বর। বার আমার এই জন্য বলেছেন, মর্দ মুসলমান হো তু মর্দ মুসলমান, মর্দ মুসলমান হো তু মর্দ মুসলমান, সচ্চা মুসলমান হো তু সচ্চা মুসলমান, জবান মে কলমা है सीने में कुरान, জবান মে কলমা है सीने মে কুরআন। বার আমার জবানে কালেমা, এই কালেমা আল্লাহর পয়গম্বর বলেছেন আল ঈমান ইকরারুম বিল লিসান, জবানে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা মুখে বলতে হবে। ওয়া তাসদিকুম বিল জিনান, অন্তরে বিশ্বাস করতে হবে। ওয়া আমালুম বিল আরকান, কাজে পরিণত করতে হবে।
কি করতে হবে বলেন? এক নাম্বার মুখে কালেমা পড়তে হবে, দুই নাম্বার অন্তরে বিশ্বাস করতে হবে, তিন নাম্বার কাজে পরিণত করতে হবে, মানে নামাজ পড়তে হবে। এখানে এমন সোনার মুসলমানও আছে, পকেটের মধ্যে বিড়ি নিয়ে আইসা ওয়াজ শুনতেছে, ভালো আল্লাহ হেদায়েত দেখ, বলেন আমিন। আছে না এমন সোনার মুসলমান? আত্মহুরু শাত্রুল ইমান, পবিত্রতা ইমানের অঙ্গ। প্রস্রাব করে এসেছে, ওযু করে নাই, তারপরে বসছে। যাই হোক, আল্লাহ তাকে হেদায়েত দান করুক, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। বাইর আমার বুঝার চেষ্টা করেন, সময় আমার অল্প। বড় বড় বক্তারা আসতেছে। এক লোক বাসা থেকে বের হয়ে দেখে বিশাল বড় মোটা এক লোক, অনেক মোটা তাজা লোক আছে না, মোটা তাজা লোক। এই লোকের দেখা বলে, ভাই আপনার নাম কি? আমার নাম সিকন আলী। নাম কি বলেন? সিকন আলী। ওই মোটা লোকে জিজ্ঞাসা করে, ভাই আপনার নাম কি? কয় আমি নাই। কয় এই মিয়া নাই আবার মানুষের নাম হয় কেন নাকি? কারে আপনি এত মোটা মানুষ, আপনার নাম যদি চিকন আলী হয় তাহলে আমি চিকন মানে আমি তো একবারে নাই। বড় বড় বক্তার আসতেছে, আমি মানি নাই, যাইতই গা। আমার খালি কোনো রকম উঠাইছে বলার জন্য, কিন্তু সময় নেই। তো যাই হোক বার আমার কথাটা বোঝার চেষ্টা করেন গভীর মনোযোগ দিয়া। আমার বাংলাদেশে এমন সোনার মুসলমান আছে, অথচ মুসলমান বলে দাবি করে, পাঁচটা কালেমা জানে না, পাঁচটা কালেমার অর্থ পর্যন্ত জানে না। আবার দেখা যাবে তাকে যদি জিজ্ঞেস করা হয় নামাজ পড়ে, নামাজের সূরা কেরাতগুলি এবং দোয়ায়ে কুনুত এবং তাশাহুদ সানাগুলি জিজ্ঞাসা করা হইলে তাশাহুদের জায়গায় সূরা ফাতিহা দিয়া চালায়া দিবে। এমন সোনার মুসলমান আছে না? আবার মুসলমান বলে দাবি করে। ভাই আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা আমানু, আমি আল্লাহর উপর ঈমান আনবাম। তারপরের কাজ হলে আল্লাহর উপর ঈমান এনে বসে থাকলেও চলবে না। অনেক মুসলমান ভাইয়ের আমার আছে, চাষটলে বৈশা বলে নামাজ যদিও না পড়ি তারপরে ঈমান ঠিক আছে। এমন সোনার মুসলমান আছে কিনা বলেন? কয় নামাজ পড়ি না তারপরে ঈমান ঠিক আছে। নবীজি বলেছেন ওয়া আমালুস সালিহাত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনার পরে ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করতে হবে। নেক আমল যদি না করে তাহলে সে তার ঈমানের দাবিতে যে দাবি করলো তাতে সত্যবাদী না অসত্যবাদী বলেন? কেউ যদি মনে করেন এই যে দল, আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, সুফিয়া ফ্যাক্টরিতে কেউ যদি চাকরি না করে যায়া বলে যে আমাকে বেতন দেন, তারে বেতন দিবে না সন্ত্রাসী বইলা চাঁদাবাজ বইলা বাইন্দা নিবে? বাইন্দা নিবে না। কিন্তু আপনি আমি নামাজ পড়লাম না, বললাম ইমান ঠিক আছে, কবরে যখন যাব, কবরে নামায়া যখন রাখা হবে, কবরে নামায়া রাখার পর যখন বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ বলে রাখা হবে, তখন রাসূল কি সাফাত করবে কিনা বলেন? সাফাত করবে কিনা বলেন? কেন রাসূলের তরিকায় জীবন যাপন করি নাই।